রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানে তাগিদ। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সৃষ্টিকর্তা মহান, নিজ ধর্ম পালন করি, অন্য ধর্মকে আমরা ভালোবাসি। পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশ্বের সকল মুসলিমদেরকে জানাই ঈদ মোবারক ও অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ইসলাম ধর্ম একটি শান্তির ধর্ম। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, ধর্ম যার যার, উৎসব সবার, সবাই মিলেমিশে আমরা সবাই একত্রিত হব। আমরা আনন্দটাকে ভাগাভাগি করে নিব। মাহে রমজানে সবাই কম বেশি রোজা আছেন, খুব কষ্ট করে সে সৃষ্টিকর্তার রহমতে আপনারা সেই রমজান পালন করতেছেন, অনেক ভালো লাগতেছে। আমি আমার ধর্ম থেকেই বলতেছি, আমি যেহেতু হিন্দু, আমার নাম পরিবাবু। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে আমি বিশ্বের সকল মুসলিম ভাইদেরকে জানাই আমার শ্রদ্ধা, কারণ ইসলামকে আমি শ্রদ্ধা করি এবং অন্যান্য ধর্মকেও আমি শ্রদ্ধা করি, কারণ ধর্ম বলতে কোনো ভেদাভেদ আমরা মনে করব না, সবাই মানুষ।
রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানে তাগিদ। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালাখানা সব রঙে নীলা, সোনা দানা বালাখানা সব রহে নীলা। এই জাগাত মুর্দা মুর্শিদে আজ বানায়েতে নি। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানে তাগিদ। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ। পড়বি নামাজ ঈদের মন সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানে তাগিদ। রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ।